স্টেশনে আসলে হারিয়ে যাওয়ার অনেক ভয় থাকে। এখান থেকে ট্রেন খুঁজে পাওয়া বেশ মুশকিল, তাই সবসময়তেই অ্যানাউন্সমেন্টের দিকে কান করে রাখতে হয়।
ভারতবর্ষের সব থেকে বড় স্টেশন, স্টেশনে স্টেশন পাওয়াই কঠিন। তো এইদিকে সতেরো থেকে একুশ নম্বর প্ল্যাটফর্ম, দূরপাল্লার প্ল্যাটফর্মগুলো এইদিকে রয়েছে, আর এইদিকে বাকি সব লোকাল প্ল্যাটফর্মগুলো রয়েছে। সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম এইদিকে আছে, আমরা এখন এইদিকে যাচ্ছি। এত বড় প্ল্যাটফর্ম, ভারতবর্ষের সব থেকে বড়, আর প্ল্যাটফর্ম খুঁজে পাওয়াই কঠিন।
অবশেষে আমরা প্ল্যাটফর্ম খুঁজে পেলাম। প্ল্যাটফর্মের মধ্যে প্রচুর দোকান রয়েছে, ছোট ছোট স্টল, সেখানে ওষুধের দোকান, বইয়ের দোকান এবং কিছু স্ন্যাক্সের দোকান রয়েছে, যেখানে জল এবং অন্যান্য জিনিসগুলো পাওয়া যায়। আমরা ট্রেন আসতে দেরি হবে বলে এখানে এসে আগেই পৌঁছে গেলাম। ট্রেন আসতে এখনও কয়েক ঘন্টা বাকি, সেই কারণে বাইরেটা একটু ঘুরলাম। সত্যি ইতিহাসের ঐতিহ্য বহন করছে হাওড়া স্টেশনটি। ভারতবর্ষের প্রাচীনতম রেল স্টেশন স্থাপিত হয়েছিল মুম্বাই থেকে থানে পর্যন্ত। পরবর্তীকালে ধীরে ধীরে কলকাতা হয়ে ওঠে ইংরেজদের প্রধান স্থাপত্য, প্রধান একটি কেন্দ্র। আর তারপর থেকেই কলকাতা শহরকে সাজাতে থাকে ইংরেজরা। যদিও তারা ভারতবর্ষের বুক থেকে বহু সোনা দানা সব নিয়ে গেছে, তবুও দিয়ে গেছে অনেক কিছুই। আমরা এখন পৌঁছে গেলাম হাওড়া স্টেশনের সামনে ট্যাক্সি স্ট্যান্ডে। এখানে প্রচুর সারি সারি প্রচুর ভিআইপি, এসি, নন এসি সব রকমের ট্যাক্সি পাওয়া যায়।
এখনই যেটা দেখলেন আপনারা সেটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। একদম হাওড়া যে স্টেশন আছে স্টেশনের ঠিক বাইরে প্রচুর ট্যাক্সি ট্যাক্সি স্ট্যান্ড লাগানো আছে। এখান থেকে আপনারা নির্দ্বিধায় ট্যাক্সি আপনারা ভাড়া করতে পারবেন।
এর আগে কখনো দেখিনি এমন বিশাল পতাকা উঠছে, যেন গর্বে বুকটা ভরে গেল। ভারতবর্ষের ত্রিরঞ্জিত পতাকা ওরা দেখে মনের ভেতরটা যেন একদম পুলকিত হয়ে উঠল, গর্বে ভরে গেল বুকের ভেতরটা। এখন দেখাচ্ছি এক্সিকিউটিভ হাউসটি। এক্সিকিউটিভ হাউস হচ্ছে সেই জায়গা যেখানে ঘন্টায় ঘন্টায় টাকা দিয়ে আপনি সেখানে থাকতে পারবেন। তার জন্য আপনাকে ছোট্ট একটা বেড দেওয়া হবে এবং প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা করে নেওয়া হবে। আপনি যদি এক রাত্রি কাটান তাহলে সেই রাত অনুসারে প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা করে আপনাকে দিতে হবে। এখানে আপনি রাত্রি যাপন করতে পারবেন। এবং এই পাশে সুন্দর গাছগুলোকে এত সুন্দর করে ছাঁটা হয়েছে যা সত্যি নজর কাটছে। এবং এরপরেই আপনাদের নিয়ে যাই বন্দে ভারত। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছি, ট্রেন আমাদের তিন ঘন্টা লেট, তারও বেশি, আর সেই কারণে আমরা এখানে এসে বিশ্রাম নিচ্ছি। বন্দে ভারত ট্রেন প্রথম আমি দেখলাম, চারিদিকে ঝাঁ চকচকে কাঁচের মতো গ্লাসগুলো লাগানো আছে, যেগুলোতে ছটা পড়ছে এবং পরিষ্কার দেখা যাচ্ছে। ঠিক আমাকেও দেখতে পাচ্ছেন সবুজ গেঞ্জি গায়ে দিয়ে, এবং আরও অনেকেই রয়েছে যেখানে পরিষ্কার করে দেখা যাচ্ছে। স্টেশনের বাইরেটি খুব সুন্দর করে সাজানো।
হাওড়া স্টেশনের মধ্যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন সবুজ গাছের ছোঁয়া কতটুকু পড়েছে। চারিদিকে ধারে ধারে ধাপি ধাপি ছোট বড় মাঝারি করে গাছ লাগানো হয়েছে এবং প্রচুর মানুষের সমাগম। অবশেষে ট্রেন আসার অ্যানাউন্সমেন্ট শুরু হলো। প্রায় তিন ঘন্টা থেকে চার ঘন্টা আমরা অপেক্ষা করলাম। বি নাইনটিন প্ল্যাটফর্মে বি নাইনটিন প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটি এখনই আসবে, আর তার জন্য আমরা ক্লান্ত হয়ে পড়েছি। সকাল থেকে কিচ্ছু খাইনি ট্রেনের অপেক্ষায় থাকার জন্য। ট্রেনে খাবো বলে আমরা অভুক্ত অবস্থাতেই ছিলাম। যাই হোক, সামান্য কেক, বিস্কুট আর চা খেয়েই রয়েছে। ট্রেন অবশেষে পৌঁছালো, আর এই ট্রেনে করেই আমরা যেতে চলেছি বিজয়ওয়াড়া, দক্ষিণ ভারতের উদ্দেশ্যে। আমরা চড়ে যাব হামসাফর এক্সপ্রেসে। হামসাফর এক্সপ্রেস আনুমানিক প্রায় উনিশ ঘন্টা কুড়ি ঘন্টা সময় লাগবে বিজয়ওয়াড়া পৌঁছাতে। আমরা এখন চেপে পড়লাম এবং এসি রুমে ঢুকে গেলাম। সেখানে গিয়ে একটু শান্তির নিঃশ্বাস পেলাম। এটাই হচ্ছে আমার জীবনের প্রথম লম্বা দূরত্বের ট্রেনে চাপা, যা এর আগে কখনো চাপিনি। আর এটাই হচ্ছে আমার জীবনের প্রথম যাত্রা, যেটি সব থেকে দূরে আমি যেতে চলেছি। ধীরে ধীরে ট্রেনের চাকা গড়তে শুরু করলো। সূর্য অস্ত যায় যায়। সকালবেলায় যখন সূর্য উঠল তখন ঘুম ভাঙলো, আর এত সুন্দর দৃশ্য সত্যি দেখে নজর কাড়ল।
వంట అంటే చేయొచ్చు, ఏదో బిర్యానీ గిర్యానీ లేకపోతే కర్రీస్ అవి చేయొచ్చు. ఎంత ఊగినా కానీ, ఎంత ఊగినప్పుడు ఇది ఉంది, దీని సపోర్ట్తో కొద్దిగా కొద్దిగా అది నూనె వేసి వేడైపోయినప్పుడు వేసేస్తాం.
এটা হলো ট্রেনের ভিতর। যদিও এটা সুপার ভিআইপি ট্রেন নয়, কারণ বন্দে ভারত অবশ্যই এর থেকে অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে। এসি রুমে আমরা ঢুকে সেখানে দেখলাম কি সুন্দর বাঁধগুলো রয়েছে। অবশেষে সকাল হলো। এভাবেই ঘষে ঘষে ট্রেনের চাকা দূর দূরান্তে প্রচণ্ড জোরে ছুটছে বিজয়ওয়াড়ার উদ্দেশ্যে। আমরা এখন অন্ধ্রপ্রদেশের প্রায় শেষ প্রান্তে পৌঁছাবো, আর রাস্তার দুই পাশে যা কিছু দেখছি সব কিছুই নতুন লাগছে। আর এখানকার পরিবেশ যতই এগোচ্ছি ততই যেন একটু একটু করে পাল্টে যাচ্ছে। আমরা জানি সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়নের মাঝে মাঝেই অনেক পরিবর্তন আসে। আর শুনেছি দক্ষিণ ভারতে প্রচুর কোকোনাট ট্রি দেখতে পাওয়া যায়। তো সত্যি অবশেষে খাবারের অর্ডার দেওয়া হলো, ঠান্ডা বিরিয়ানি। যদিও এর স্বাদ কেমন হবে জানি না। এখন আমরা পেতে চলেছি ঠান্ডা বিরিয়ানি। একটি এগ চিকেন পাওয়া যায় না, এবং সাথে ছিল একটি ভেজ বিরিয়ানি। যদিও কেমন খেতে, তো চলুন টেস্ট করা যাক।
এই হচ্ছে আমার ভেজ বিরিয়ানি, যদিও ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে দেখে অনেক বেশি সুস্বাদু। আর এই হচ্ছে বন্ধুর ডিম বিরিয়ানি এবং আরও একজন সঙ্গে ছিল, তাকেও দেওয়া হলো ভেজ বিরিয়ানি। মোটামুটি খেলাম, স্বাদ মোটেই ভালো লাগলো না। এসি রুমে লম্বা সফরে যাওয়ার জন্য একটি করে চাদর গায়ে দেওয়ার জন্য, একটি করে চাদর পাড়ার জন্য এবং একটি করে টাওয়েল দেওয়া হয় সেটা বালিশের উপরে ব্যবহার করার জন্য এবং হাত পা মোছার জন্য। যাই হোক, এটা হলো আমার প্রথম যাত্রা যা আমি এগুলোকে দেখতে পেলাম, আর সেই কারণেই যারা যারা আপনারা দেখেননি তাদের জন্য আমি ছোট্ট করে দেখাচ্ছি। এটি হলো টাওয়েল, এইরকম সাদা সাদা টাওয়েল দেওয়া হয় এবং এইটি হলো একটি চাদর যেটা পেড়ে শোয়া হয় এবং সাথে রয়েছে আরও একটি চাদর যেটি গায়ে দিয়ে শোয়া হয়। রাত্রি প্রায় দশটা এগারোটা বাজছে। এই মুহূর্তে আমাদের ঘুমানোর পালা। আমাকে দেওয়া হয়েছে উপরের বাথ, অর্থাৎ একদম উপরের সিটটি, এবং সেখানে একটি ছোট্ট বাল্ব রয়েছে যেটি বারবার নিভছে আর জ্বলছে। যাক, সেটিকে স্টেবল রাখলাম আর আজকের মতো ঘুমিয়ে পড়লাম লম্বা সফরের উদ্দেশ্যে। অনেক রাতে গরম গরম খাবার এলো। অ্যালুমিনিয়ামের প্যাকেটে জড়ানো ছোট ছোট সাদা সাদা ভাত সেখানে দিয়েছিল এবং তার সাথে ট্রেনে ঠিক এইরকমই প্যাকেট করে খাবার দেওয়া হয়। সাথে সেই প্যাকেটটি শক্ত করে লাগানো আছে। এখন আমাকে সেটিকে খুলতে হবে। মনে হচ্ছে প্যাকেটের ভিতরে রয়েছে ডাল, কিছু সালাদ এবং চিকেন এবং আরও একটি তরকারি রয়েছে এবং সেগুলো আমি এখনই খুলছি। খোলা হলো। এখানে একটি করে পিকেল সব কিছুতেই থাকা বাঞ্ছনীয় এবং এই রয়েছে সাদা ভাত, যেটির স্বাদ তুলনামূলকভাবে আমাদের যে নর্মাল ভাত রয়েছে তার থেকে একটু আলাদা। এখানে রয়েছে সম্বর, ভাত, চামচ, ডাল এবং মূলো দিয়েছে সালাদ হিসেবে। বেশ অবাকই হলাম। সাথে রয়েছে গাজর এবং অন্য কিছু। প্রথম অবস্থায় চামচ দিয়ে খাওয়া শুরু করলাম, যদিও চামচ দিয়ে খাওয়া কেমন মনে হয়, তো কেমন কেমন লাগছিল। সম্বর স্বাদ তেমনটা সুস্বাদু ছিল না।
বিছানা চাদর গেলে এক জায়গায় গুটিয়ে ওর উপরে রেখে দাও। শোনো শোনো, আমারটা না, তোমারটা গুটিয়ে উপরে রেখে দাও। টোটাল গুটাও উপরে রেখে দাও, তাহলে সুবিধা হবে। ওর পিছন দিকে রেখে দাও। রেলের শাড়িটা পার হলে মজা হতো। শাড়িটা পাওনি তো?
চামচ দিয়ে খাওয়া মানেই যেন দূরত্ব বাড়ানো খাবারের সাথে। তাই খাবারের নির্যাসটুকু নেওয়ার জন্য আমি হাত লাগালাম। হাত দিয়ে এখন খেতে শুরু করেছি। সালাদ থেকে শুরু করে সব কিছুই এখন হাত দিয়ে খেতে শুরু করলাম।
আমাদের বাঙালিদের হাজার রকমের খাবারের মধ্যে এই খাবারগুলো সত্যি কারো ভালো নাও লাগতে পারে, যেমন আমার। যাক, ভালো লাগা আর না লাগা, শেষে ছোট্ট একটা দই দিয়ে মুখটাকে ঠিক করলাম। দইটি বেশ সুন্দর ছিল, গাঢ়, এবং যতটুকু প্যাকেট ছিল তার অর্ধেক পর্যন্ত দইটি ছিল। প্রত্যেক খাবারে দই বাঞ্ছনীয়। পরদিন সকালে ঘুম থেকে উঠেই নতুন একটা জগৎ, নতুন একটা জায়গায় এসে পৌঁছেছি, সম্পূর্ণ নতুন।